আসসালামু আলাইকুম, bdff YouTube পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা Konabari Shamsher dairy farm, proprietor Mohammad Amir Hossain. তো আজকে ওনার খামারটা ভিজিট করব, ওনার সফলতার গল্প শুনবো, আসলে সে কিভাবে আছে এত পর্যন্ত আসছে তার বিস্তারিত গল্প শুনবো। তো চলুন দর্শক, ভিতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি জানি যে আপনি স্বনামধন্য একজন খামারি এবং দীর্ঘ দিন যাবত আপনি খামারটা নিজে পরিচালনা করে আসছেন।
আচ্ছা
তো সব কিছু জানার পরে আমি আসছি আসলে আপনার খামারের যে বিস্তারিত এবং সফলতার যে গল্পগুলা এগুলা জানার জন্য এবং দর্শকের মাধ্যমে জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
তো চলুন আমাকে কিছু সহযোগিতা করুন, চলেন।
হ্যাঁ আসেন আসেন।
এখন আপনার এখানে মোট কতগুলি গরু আছে বর্তমান?
আমার এখানে এখন মোট 50টা গরু আছে।
50টা গরু, গাভী বাচ্চা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাভী বাচ্চা সহ সবগুলো সহ আর কি 50টা।
আচ্ছা, এখন আপনার খামারের বয়স কতদিন?
আমার খামারের বয়স আপনার 9 বছর চলতেছে।
9 বছর চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার শুরুটা আসলে কিরকম ছিল যদি একটু বলতেন?
হ্যাঁ, শুরুটা আসলে আমি একদম সাধারণভাবে শুরু করছি, একটা গাভী নিয়ে শুরু করছি।
একটা গাভী।
হ্যাঁ, এখন আমার 33টা গাভী আছে, আর বাকিগুলো আপনার এই বাচ্চা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে। আচ্ছা, তো আমরা জানতে চাচ্ছি যে এখানে আপনার এখন গড় দুধ উৎপাদন কত লিটার, মানে এভারেজে কত লিটার আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এভারেজ আপনার 16-17 লিটার এভারেজ, এভারেজ।
এভারেজ, হ্যাঁ এভারেজে গরু প্রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ গরুপতি।
আচ্ছা, তো এখন কত গরু দুধ দহন করেন আপনি?
এখন আমার 400-র উপরে দুধ আসতেছে।
400-র উপরে। আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে যে গরুগুলা দেখতে পাচ্ছি, এই যে খামারের যে গরুগুলা, এগুলা কি মূলত আপনার সবই খামারের নাকি কিছু সংগ্রহ করা আছে?
না কিছু সংগ্রহ করা আছে আপনার। হ্যাঁ সংগ্রহ করা আছে।
সংগ্রহ করা আছে। আচ্ছা, এখন আমি যতটুকু জানি যে যদি আপনার 9 বছর বা 10 বছর খামারের বয়স হয়ে থাকে তাহলে মিনিমাম আপনার এখান থেকে 100 প্লাস হওয়ার কথা গরু। তাহলে মাঝখানের যে গরুগুলা আসলে সেগুলা কি?
হ্যাঁ, আসলে কি আমরা যে বাচ্চাগুলা হয় সব বাচ্চাগুলো আমরা রাখি না, এই অনেক বাচ্চাগুলো আপনার বিক্রি করে দেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি আসলে এই কিছু কিছু বাচ্চা আপনার দেখে দেখে রাখি, এই কারণে আপনার এই গরুগুলা কিছু বিক্রি করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। তো এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার সর্বোচ্চ দুধ কত লিটার আছে এবং কোন গাভীটা?
হ্যাঁ, আমার মোটামুটি আপনার 30-এর উপরে দুধের গাভী আছে এখানে, কিন্তু আমাদের 20-এর নিচে কোনো গাভী নেই।
আচ্ছা, 30-এর উপরে আমাদেরকে দু একটা গাভী যদি দেখান একটু।
হ্যাঁ দেখাইতে পারবো, আসেন।
হ্যাঁ চলেন তাহলে। আমরা দেখতে পাচ্ছি এই যে এই গাভীটা আপনার কত লিটার দুধ হয় এই গাভীটা?
এই গাভীটা আপনার 25 থেকে 30-এর ভিতরে দুধ হয়। এটা এখন মোটামুটি আপনার 27 লিটার দুধ হইতেছে।
আচ্ছা, 27 লিটার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে এই গরুটা, এটা কি আপনার ঘরের না সংগ্রহ করা?
না এটা আমার কিনা গাভী ছিল, এটা আমি 2013 সালের দিকে কিনেছি।
আচ্ছা আচ্ছা, 2013 সালের দিকে গাভীটা কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এই যে পাশে যে এই গাভীগুলা দেখতে পাচ্ছি আপনার, যে এইটার আসলে দুধের রেঞ্জ কিরকম? এটা
এইটা আপনার 24 লিটার দুধ হইতেছে।
24 লিটার আছে, আমারও ধারণা তাই, আসলে আমার ধারণা আর আপনার ধারণা এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 লিটার দুধ হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আপনার এইখানে কিছু গাভী দেখতে পাচ্ছি, যে এই যে রেঞ্জের যে গাভীগুলা আপনার মোটামুটি গাভীগুলা খুবই সুন্দর। হ্যাঁ, তবে এই যে গাভীগুলা এগুলার মোটামুটি দুধের রেকর্ড কিরকম আছে আসলে? এই যে গাভী, এই যে গাভীটি
আমার এই গাভীটা আপনার 22 লিটার দুধ হইতেছে এইটা।
এটা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার 48 নাম্বার সিরিয়ালের গাভী।
48 নাম্বার সিরিয়ালের গাভী না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। তো আমি আরেকটা জিনিস জানতে চাবো যে আপনার যে বকনা বাচ্চাগুলা, সেই বকনা বাচ্চাগুলো আপনি কিভাবে লালন পালন করেন এবং আপনার বকনা থেকে যে গাভীগুলা সেগুলো দেখবে, এগুলো তো মূলত আপনার অনেক আগের ক্রয়কৃত, হ্যাঁ, পুরান দেশের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি আপনার এই যে এই বাচ্চাগুলা যে আছে যেগুলো আপনার ঘরের উৎপাদনের, সেই বাচ্চাগুলো আমি দেখবো।
হ্যাঁ।
তো চলুন, এই বাচ্চাগুলা যে আপনি লালন পালন করতেছেন, এটা কি আসলে আপনি মনে করেন যে সঠিক নাকি কি, এটা যদি বলেন একটু।
আচ্ছা, আসলে সঠিক বলতে আমি যেভাবে পালতেছি এর চেয়ে ভালোভাবে এখন পালে, কিন্তু আমার জায়গা সংকটের কারণে আমি অতটা সুন্দরভাবে পালতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে আরো সুন্দর করে, আরো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমি এই বাচ্চাগুলা গরু লালন পালন করব।
আচ্ছা, তাহলে আপনি যারা দেখবে আপনার যে ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কিভাবে লালন পালন করবে এবং কতটুকু দুধ খাওয়াবে তারা?
আসলে এখন যারা আপনার নতুন খামার করতেছেন, আমি বলবো বাচ্চাগুলা যেন খোলামেলা থাকে, ওই রকম জায়গার পরিবেশের মধ্যে আপনারা এই বাচ্চাগুলা লালন পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মূলত একটা বাচ্চাকে আপনার এই 40 কেজি ওজনের জন্য 4 কেজি দুধ খাওয়ানো উচিত, প্রয়োজন।
প্রয়োজন, হ্যাঁ,
তাহলে আপনার দেখা যায় যে বাচ্চাগুলো আপনার সুন্দর হৃষ্টপুষ্ট হবে এবং ভালো ভালো হবে, সুস্থ থাকবে।
এবং গ্রোথ ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার ইয়েটা শুনলাম। আপনার যে বকনাগুলো আসলে এটা তো জিরো সাইজের বাচ্চা দেখলাম আমি, আপনার যে বকনাগুলো আছে আসলে সেগুলো দেখবো, এগুলো আসলে কি পর্যায়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার গরু তো অনেক শুনলাম, কিন্তু দেখলাম তো অল্প কিছু। তো চলুন বাকি এই যে বকনাগুলো আপনার এখানে আছে, এই যে বকনাগুলা মূলত আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বকনা, এই যে সাদা একটা বকনা, এগুলার মূলত বয়স কিরকম?
হ্যাঁ, এগুলোর বয়স আপনার 3 মাস করে চলতেছে।
3 মাস বা প্লাস আর কি।
3 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তো এইগুলার মায়ের রেঞ্জ কত?
আপনার এই সাদা বকনাটার মায়ের রেঞ্জ হয়েছে আপনার 28 কেজি, 28 কেজি।
28 কেজি না?
হ্যাঁ, এই বাচ্চাটার মায়ের রেঞ্জ হয়েছে আপনার 24 কেজি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে একটা বকনা, মনে হয় যে আসলে মুন্ডি, আসলে মুন্ডি না, যদিও মাথাটা ওরকম হয়েছে সিস্টেমটা, এটার রাখার কারণ কি আপনি সেটা বলেন তো, যে
না, আসলে কি এই আপনার বাচ্চা রাখার উদ্দেশ্য হলো বাচ্চা আপনার এই দেখা বুঝতে হবে যে এই কতটুকু দুধ হবে, এরকম একটা আইডিয়া থাকলে, আপনার ধারণা থাকলে মোটামুটি আপনি এই বাচ্চাগুলো রাখা যায়।
এটা কতটুকু দুধ হবে ভবিষ্যতে? হ্যাঁ, বাচ্চাগুলা। আচ্ছা, এই যে এখানে যে বকনাগুলা দেখতেছি আপনার, এটা এই যে বকনাটার মায়ের রেঞ্জ কত? এটা
এই বকনাটার মায়ের রেঞ্জ হচ্ছে আপনার 32 কেজি, 32 কেজি।
32 কেজি না? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 কেজি।
তো এই যে এইখানে যে বড় বড় যে বকনাগুলা দেখছি আপনার, এই যে বকনাটি আপনার
হ্যাঁ,
এই যে একটা বকনা দেখা গেছে, আমার কাছে খুব সুন্দর লাগতেছে আর কি। এটা যদি মানে মন্ডি করা হইতো আসলে খুব সুন্দর হইতো, যদিও আপনি এই ইয়াটা করেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফটকা ফটকির কারণে। এটার মূলত বয়স কিরকম? এটা
এটার বয়স আপনার 5 মাস বয়স চলতেছে।
5 মাস। আচ্ছা, খুব সুন্দর একটা গ্রোথ আসছে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মাস বয়স চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, এই যে এখানে যে বকনাগুলা, এগুলা তো মনে হয় বীজ দিছেন বা এরকম কিছু?
না আমি এখনো এই বকনাগুলোর বীজ দিই না, বীজ দেওয়া হয়নি। তো 2-1 মাসের মধ্যে আপনার বীজ হিটে এসে যাবো এরকম একটা চিন্তা ভাবনা।
আচ্ছা, এই যে এই বাচ্চাটা তো মনে হইতেছে যে এখনো দুধ দিব।
হ্যাঁ, আসলে এই বকনাটাকে আমি বীজ দিছি আপনার কয়েকদিন হয়।
এই যে বাচ্চাটা কয়েকদিন না?
হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন যাবত আমি বীজ দিছি আপনার বকনাটাকে।
আচ্ছা, এটা না। তো সব মিলিয়ে আসলে আপনার খামারটা খুব পরিপাটি, সাজানো গুছানো, আমার কাছে খুব ভালো লাগলো।
হ্যাঁ
এবং আপনার যে খাবার ব্যবস্থাপনাটা এবং ঘাস খড় সব মিলিয়ে এবং আপনার যে খাদ্যটা, তো চলুন আমি আপনার যে খাদ্যটা যে কি রকমের খাদ্যটা খাওয়ান সেটা একটু দেখবো আসলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখার পরে আপনার কাছ থেকে বিস্তারিত শুনবো।
আচ্ছা
তো চলুন আপনার আসলে আমি দেখতে পাচ্ছি যে আপনি এই যে নিজে খাদ্য তৈরি করে খাওয়াচ্ছেন, এর কারণটা কি?
ঠিক আছে।
বাজারে তো অনেক ধরনের অনেক কোম্পানির রেডি ফিড আছে যেটা নিয়ে আইসা খালি খাওয়াইলেই হয়। তো এটার কারণটা যদি একটু বলতেন আর কি।
আসলে কি আমি মূলত যে খাবারগুলো তৈরি করি নিজ হাতে তৈরি করি, কোনটার কি পরিমাণ লাগবে ওই হিসাবটা করেই আমি মূলত নিজেই আর কি এই ডাক্তার স্যারদের পরামর্শে আমি নিজে খাবারটা তৈরি করি, তৈরি করে আমি গাভীকে খাবার দিই।
আচ্ছা আচ্ছা, খাবারটা খাওয়া। আচ্ছা, এখন আপনি এই জিনিসটা বলবেন যে আপনি কত পার্সেন্ট বা কত বস্তার সাথে, যদিও আপনারা হয়তো বা এই যে বস্তার হিসাবটাই করেন যে আমরা এত বস্তা এত বস্তা, আমরা কোন বস্তাটা মানে কোন খাদ্যটা কত বস্তা দিয়ে একটা মিক্স করেন, এটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে মোটামুটি আমার যে গরুগুলো আছে এই গরুর জন্য আপনার 2 দিনের খাবার তৈরি করে নেই।
হ্যাঁ,
2 দিনের খাবার তৈরি করে নেই। এখানে আপনার দেখা যাইতেছে আপনার 6 বস্তা ভুসি, গম ভুসি, 2 বস্তা কুড়ো আপনার কুড়া, তারপরে হয়েছে আপনার ভুট্টা হয়েছে 3 বস্তা ভুট্টার ফাঁকিটা, তারপরে আপনার মুগের ভুসি আছে, খেসারির ভুসি আছে, অ্যাঙ্কার আছে, তারপরে আপনার মাসকলাই আছে।
6 বস্তা গমের ভুসি। আচ্ছা, 2 বস্তা কুড়া। হুম, 3 বস্তা, হ্যাঁ, ভুট্টা ফাঁকিটা। আচ্ছা আচ্ছা, সব মিলে হ্যাঁ, খাবারটা বানান।
সব মিলিয়ে আপনার খাবারটা তৈরি করা হয়। হ্যাঁ,
তাহলে আপনার প্রতিটা গরুর এভারেজে কত কেজি খাবার পড়তেছে?
আসলে আমরা এই খাবারটা দিতেছি মূলত আপনার দুধ উৎপাদনের উপরে ভিত্তি করে। যে গাভীটা আপনার দুধ বেশি দেয় ওই গাভীটাকে ওই হিসাব করে আপনার খাবারটা দেওয়া হয়।
দুধের উপর নির্ভর। আচ্ছা আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে বালতিগুলা মূলত আমি আর কোথাও দেখি নাই, ঠিক আছে? যে এই যে এতগুলা বালতি, এটা আসলে আপনার কিসের জন্য এই যে বালতিগুলা?
আসলে এই বালতিগুনা আমি প্রত্যেকটা গরুর জন্য একটা করে বালতি রেখেছি, এই কারণেই যে আমি অনেক সময় বাড়িতে ফার্মে সময় দিতে পারি না, কিন্তু আমার লোকজনকে বুঝিয়ে দিয়েছি যে এই গরুটার জন্য এতটুকু খাবার তুমি তৈরি করে রাখবা।
হুম, আচ্ছা, মানে বালতিতে মাইপে মাইপে খাওয়ার জন্য।
হ্যাঁ, বালতিতে মাইপা মাইপা রেখে দেবা।
তো অনেক সময় দেখছে কর্মচারী চেঞ্জ হয়, সবাই জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণেই আর কি একটু সুবিধার জন্য আমি,
আচ্ছা, এটা দর্শক, এই যে একটা জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে গরুর মেপে খাওয়ার দেওয়াটা, যে আসলে তার যে দুধ উৎপাদন ক্ষমতাটা, যার যে দুধের উপর নির্ভর করে খাদ্য দেওয়া, আসলে বেশি খাবার দিলে কিন্তু খাবারটা বিফলে যায়। বিজ্ঞানে বলে যেটা, যে দুধের উপর নির্ভর করে খাবার দাও, যার দুধ আছে তার 50%, অর্থাৎ আবার তার বডি ওয়েটের জন্য 2 থেকে 2.5 কেজি এই খাদ্যটা যদি খাওয়ানো হয় তাহলে সেটা কাজে লাগে। আর যদি আপনি ওভার খাবারটা খাওয়ান তাহলে দেখা গেছে যে খাবারটা বিফলে যায়। তো এই জন্যই তো আপনি এইভাবে আপনার খাবারটা হ্যাঁ, এইভাবে খাবারটা খাওয়ান।
হ্যাঁ মূলত এই কারণেই আপনার এই।
তো ধন্যবাদ দর্শক, আপনাদেরকে এই যে পুরা খামারটা দেখালাম। তো এখন ওনার কাছ থেকে শুনবো যে কি কি প্রবলেম সে পড়ছে খামার পরিচালনা করতে যেয়ে, বা কি কি হ্যাঁ সমস্যা হয়েছিল এবং ভালোর দিক মন্দর দিক সবগুলা তোলার পর আজকে 10 বছর পর যে এই পর্যন্ত আসছে তার ইয়াটা জানবো। তো চলুন দর্শক। আচ্ছা, এখন আমি আপনার কাছে শুনবো, সেটা হচ্ছে যে আপনি যে দীর্ঘ 10 বছর যাবৎ খামারটা পরিচালনা করে আসছেন, আমি জানি যে এই সেক্টরে অনেক বাধা বিপত্তি আসে, অনেকে যারা বাধাগুলা অতিক্রম করতে পারে তারাই মূলত সফল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি ধরনের বাধা বিপত্তি পার করে এই পর্যন্ত আসছেন সেটা আজকে আপনি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে বাধা বিপত্তি বলতে আপনার এই ডেইরি খাতে আপনার মেন সমস্যা হয়েছে আপনার ম্যাস্টাইটিস।
হ্যাঁ, রোগবালাই।
এই বাধাটা আপনি যদি অতিক্রম করতে পারেন
হ্যাঁ,
তাহলে আপনার এই ফার্মের আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা আপনার কাছে মানে মূল একটা সমস্যা ছিল যে ম্যাস্টাইটিস, এটা কি আল্লাহ রাসূলের দোয়া এখন কি সম্পূর্ণ নাই এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে এগুলা এখন ক্লিয়ার। না,
আচ্ছা, তা আরেকটা জিনিস আছে যে মানুষ গরু ক্রয় করতে যাই অনেক ধরা খায় বা অনেক প্রতারণার শিকার হয়। আপনি এই ক্ষেত্রে কি প্রবলেমগুলো সলভ করছেন সেটা যদি একটু বলেন।
আসলে প্রথম অবস্থায় গাভী কিনতে গেলে আপনার একটু সমস্যা হয়, আপনার অনেক সময় দালালের খপ্পরে পড়তে হয়, দালালের খপ্পরে পড়ে আপনার লোকসানের মুখে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমার উপদেশ হইল যেই আপনার এখন নতুন অবস্থায় যারাই খামার করেন, আপনার আগে এটার উপরে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে।
হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন বা ট্রেনিং করতে হবে।
অভিজ্ঞতাটা অর্জন করতে পারলে গরু সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে, বা আপনি ট্রেনিং করতে পারেন। ট্রেনিং করে আপনার গরু সম্বন্ধে আপনার চেনার যে উপায়টা আছে, এই উপায়টা যদি আপনি অবলম্বন করে ফার্মে নামাটাই আমি মনে করি হ্যাঁ উচিত।
হ্যাঁ, বেটার আর আচ্ছা, এই জিনিসটা গেল। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার সফলতার যে কারণটা যদি আমি এইভাবে বলি যে আপনার দুধ, যে দুধের যে ইয়াটা, এটা কিভাবে আপনি কিভাবে মার্কেটিং করতেছেন বা কি করতেছেন সেটা যদি একটু বলেন।
আসলে ব্যবসার প্রথম উদ্দেশ্য হইল আপনার নিজে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা
আমি মূলত আমার যে এই ফার্মটা আছে, ছোট্ট একটা ফার্ম, কিন্তু এই ফার্মের যত দুধ আছে সব আমি নিজে মার্কেটিং করি।
আচ্ছা, হ্যাঁ, নিজে সেল করেন।
হ্যাঁ, নিজে মার্কেটিং এর দায়িত্বে আছি, যার কারণে
আচ্ছা, তো দর্শক, এই যে আপনারা একটা জিনিস শুনতে পারলেন, একটা খামারের যে সফল খামারির মুখে যে তার যে সফলতার পিছনে যে মূল সূত্র, যে গোপন যে সূত্রটা, সেটা হচ্ছে সে মার্কেটিং নিজে করা। মার্কেটিং নিজে করা মানে নিজে সবকিছু বোঝা, নিজের হাতে কেনাকাটা করা বা নিজের দুধ বিক্রি করা। তো এই মার্কেটিং ব্যবস্থাটা যদি কেউ ভালো না থাকে বা দুধের রেটটা যদি না ভালো থাকে, তাহলে কিন্তু ডেইরি খাতে মানে সফলতা আনা খুব কষ্টকর। তো হ্যাঁ, আরেকটা জিনিস জানবো আপনার কাছে, সেটা হচ্ছে যে আমরা জানি এখন আর যুগে অনেকেই খামার করতেছে ঘাস না চাষ করি, তারপর আপনার দেখা যাচ্ছে অল্প জায়গার ভিতরে বা অনভিজ্ঞ লোক, আসলে আপনার যে ঘাসের যে ব্যবস্থাটা, এটা আসলে আপনি কিভাবে নিছেন?
ঘাসের ব্যবস্থা বলতে আমি মোটামুটি আপনার 4-5 বিঘা ঘাস আছে আমার তৈরি করা, এবং খুব সুন্দর ঘাস উৎপাদন হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ঘাস আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে।
হ্যাঁ, আমি আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে আপনার, আমি দুই বেলায় মোটামুটি গরুর আপনার ঘাস খাওয়াই, সকাল বিকেল।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আমার পাশে যে বিশাল আকারে যে আমাদের আঞ্চলিক ভাষায় খেরের পাল্লা বলে বা মেয়া বলে যাই বলি না কেন, আপনি যে খেরগুলা মানে কখন মূলত খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ,
যে এখন তো পুরা এই দেখা যাচ্ছে আছে, এটা আসলে কোন সময়ের জন্য আপনি
আসলে আমি খ্যারটা মূলত খাওয়াই সকালে আপনার গরু এই গরুর দুধ দহনের পরে আপনার খাবার খাওয়ানোর পরে তারপরে আপনার এই অবসর ফাঁকেই আপনার এই খড়টা দিয়ে রাখি।
খড়টা দিয়ে রাখেন না?
হ্যাঁ, গরু
তো আপনার পরিপাটি সবগুলো সাজানো গোছানোর ভিতরে অনেক খামারিরাই তো দেখা যাচ্ছে গরুর পাশাপাশি আরো বিভিন্ন রকমের পশু পাখি পালন করে থাকেন। তাই আপনার এখানে মূলত আসলে শুধু গরুই নাকি আরো কিছু আছে?
না, আমার গরুর পাশাপাশি আপনার অল্প প্রথম শুরু করতেছি কয়েকটা আপনার গারল পালন করতেছি।
আচ্ছা, গারল।
এটা প্রাথমিক অবস্থায় আপনার এই পরীক্ষামূলক ভাবে আমি নিতেছি, এই পাশাপাশি আমার গারলের পালন চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আপনি তার মানে বলতেছেন আপনি গারলও পালন করেন, তাই না?
হ্যাঁ, আমি গারল পালন করতেছি।
আচ্ছা, এই যে এখানে যে গারলগুলা দেখা যাচ্ছে, এখানে 5-6টা যে গরল আছে, এটার মূলত এখন মার্কেট প্রাইস কত আছে? এই যে বড় যে গরলটা আছে, এটার মার্কেট প্রাইস বর্তমান বাজারে কত?
এটার মার্কেট প্রাইস এখন মোটামুটি আপনার এই 40 থেকে 50 হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কয়টা আছে, মানে পুরুষ মহিলা মিলেই কয়টা
হ্যাঁ হ্যাঁ, এখন আমার টোটাল 5টা আছে গারল। আবার আমি গত কোরবানিতে বিক্রি করছি কয়েকটা গারল।
গরল আছে না? আচ্ছা, আপনি কোরবানিতে যে বিক্রি করছেন এটা সর্বোচ্চ প্রাইস আপনি কত পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 50,000 টাকা এক পিস গারল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, গড়ারগুলা খুব সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী। তো আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল যে আপনার যেন আরো ভালো কিছু করতে পারেন। তো সব শেষে আমি আপনার যে ঘাসের ক্ষেতটা আছে সেটা ভিজিট করব। তো যদি আপনি ঘাসের ক্ষেতটা আসলে দর্শকদের একটু দেখান সর্বশেষ। তো চলেন ঘাস ক্ষেত।
আচ্ছা,
এই যে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর ঘাস, প্রায় দেখা যাচ্ছে আমার চেয়ে উঁচা অনেক। হ্যাঁ, তা আসলে অনেক ঘাস তো আছে, দেখা যাচ্ছে আপনার এই যে নেপিয়ার ঘাসটা যে এটা যে লাগাইছেন, এর একটা কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, নেপিয়ার গাছটা লাগানোর মূল উদ্দেশ্য হয়েছে আমাদের যে এখানে উঁচু জমি আছে, যার কারণে নেপিয়ারের ফলন ভালো, এই সুবাদেই আপনারা আমি নেপিয়ার চাষটা করেছি।
নেপিয়ার চাষটা করছেন। আচ্ছা, এই ঘাসটা আপনার কতদিন আগে লাগাইছেন এই ঘাসটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গাছটা মোটামুটি আপনার এই মাসখানেক হয়েছে আপনার এই করছি, চাষ করছি।
আচ্ছা, তো যাই হোক, এটা তো মনে হয় প্রথম কাঠিন দিলেন, তাই না?
হ্যাঁ, এটা প্রথম কাটিং।
এটা প্রথম কাঠিন, তার মানে এটা মনে হয় আপনি কাঠিন না লাগিয়ে মনে হয় আপনার টোটাল গোড়াটা লাগাইছিলেন, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমার আইডিয়া ঠিক আছে, কারণ এইখানে দেখে বোঝা যাচ্ছে যে গোড়টা অনেকই ছত্রানো এবং এখানে পর্যাপ্ত পরিমাণে গোবর দেওয়া হয়েছে, যার কারণে ওই যে বৃষ্টি হওয়ার পরে গাছটা গ্রোথ হয়েছে।
হুম, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গোবর দেওয়া হয়েছে।
তো আসলে আপনি নতুন উদ্যোক্তাদের জন্য, যারা নতুন খামার করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু যদি বলতেন?
আসলে আমি নতুন যারা এখন এই ডেইরি খাতে আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা প্রথমত আপনার গরু পালার সাথে সাথে আপনার ঘাসের ব্যবস্থাটাও আপনার পর্যাপ্ত করতে হবে, তাহলেই আপনি মোটামুটি আপনার এই কস্টিং খরচটা আপনার এই কমে আসবে ডেইরি খাতে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কমে আসবে। আচ্ছা, আর একটা জিনিস, যারা অনেকে প্রশ্ন করে আমাদেরকে যা আমি কি ধরনের খামার করব, দুধের নাকি সারের, তো আসলে এইটা ইয়াতে আপনি কি বলবেন নতুন উদ্দেশ্যে?
হ্যাঁ, আসলে প্রথমত আপনার ডেইরি ফার্মে যাওয়াটাই উচিত, গাভী পালনটাই আমার মতে বেটার।
কারণ আপনি নিজে গাভী পালন করে সফলতা অর্জন করছেন।
কারণ এটা হ্যাঁ, আমি নিজে গাভী পালন করতেছি। আমি বলবো আপনার গাভী পালন করলে দ্রুত আপনার স্বাবলম্বী হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে দুধ যদি দুধের খামার করে তাহলে মানে দুধের রেটটা তো পাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে।
আপনার
আপনি কত টাকা লিটার দুধ পাচ্ছেন এবং সর্বনিম্ন কত হলে একটা ডেইরি ফার্ম পরিচালনা করা সম্ভব?
আসলে আপনার ডেইরি ফার্ম করতে গেলে আপনার আরেকটা দিক আপনার খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনার মার্কেটিংয়ের প্রাইসটা কীরকম আছে।
আচ্ছা আচ্ছা
যদি আপনার মার্কেট প্রাইস ভালো না হয় তাহলে আপনি ডেইরি করে এগোতে পারবেন না।
আচ্ছা, মার্কেট প্রাইসটা বলতে একটা নির্দিষ্ট তো মূল্য আছে,
হ্যাঁ, আমি মোটামুটি আমার ফার্মের দুধগুলো বিক্রি করি 70 টাকা কেজি, 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর ধরেন দেখা যাচ্ছে আপনি 70 টাকা পাচ্ছেন, হয়তো বা আর অন্য জায়গায় একটু প্লাস মাইনাস আছে, তাহলে সর্বনিম্ন যেটা না হলেই না।
আপনার সর্বনিম্ন আপনার 55 টাকার নিচে আপনার মার্কেট প্রাইস হলে আপনার দুধে লাভবান হতে পারবেন না।
রাইট, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আমি আপনাদের কাছ থেকে এই জিনিসটা জানিয়ে রাখি যে একজন সফল মানুষের কাছে যান, সফল খামারির কাছে যান, তার সফলতার গল্পগুলো শুনুন, সফল খামারি হন। তো একজন ব্যাপারী, একজন ব্রোকার, একজন গরু বিক্রেতা কখনো সফল খামারি হতে পারে না। এই জিনিসটা সবাই মনে রাখবেন। তারা শুধু সফলতার গল্পই শোনাবে, কিন্তু বাস্তব চিত্রটা সেটা হচ্ছে যে এই আমরা যে খামারে আসছি, যে খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ আমির হোসেন আমির মোল্লা, তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত শুনলাম এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম বা দেখানোর চেষ্টা করলাম। আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।